একজন অসহায় মা, ঘর করার মতো কোনো সামর্থ্য নাই, অবশেষে ঘরটি হয়ে গেল।
ঘর পাইছি না গো,
আপনি আমার ছাড়ুন, আপনি আমার ছাড়ুন, আপনি এই ধরুন না, আপনি।
আমি তো স্বামীর বিরাট ঘর পাইছি না গো।
এই অসহায়ের মায়ের একটি ভিডিও আমি পোস্ট করি, ঘরের আবেদন। নোয়াখালী আমার এক বোন আকলিমা আক্তার পলি কিছু টাকা পাঠায়া দেয়, আর আমি ফেসবুক থেকে কিছু অর্থ পাই। সেই টাকাগুলা নিয়ে আমি চলে গেলাম টিনের দোকানে টিন কিনতে। টিনের দোকানে দামাদামি করে ভালো মানের টিন কেনা হলো, ভ্যানে উঠানো হচ্ছে, পাঠায় দেব অসহায়ের মায়ের বাড়িতে। আমি এখন চলে যাব সিমেন্টের কুটির জন্য। কুটিগুলা কিনে পাঠায়া দিলাম অসহায়ের মায়ের বাড়িতে। আমি এখন চলে যাব কাঠ কিনতে। ভালো মানের কাঠ কিনে অসহায়ের মায়ের বাড়িতে পাঠানো হচ্ছে। চলে আসলাম দরজা কেনার জন্য। দরজাগুলা ভ্যানে উঠানো হচ্ছে। এক এক করে দুটি জানালা কিনে পাঠায় দেওয়া হলো অসহায়ের মায়ের বাড়িতে। আমি চলে গেলাম অসহায় মায়ের বাড়িতে। প্রথম গুটি আমার নিজ হাতে গর্ত করা হলো। একটি ঘর করলে অনেক দিন সময় লাগে, দুই তিন দিন এভাবে আমার যাওয়া আসা হতো এই অসহায়ের মায়ের বাড়িতে। এই অসহায় মায়ের এই ঘর ছিল, হতে লাগলো এই ঘর। একটু হাসির ঝলক দেখে আমিও খুশি, সবাই খুশি।
আমার কোনো সম্পদ নাই, খালি আমার এই জানডা আর এই যে বিডাটা লই আমি আছি। আমার জীবন
এখন আপনারা পাঁচ বছর ধরে ঘুরতেছেন ঘরের জন্য।
সাত বছর ধরে ঘুরতাছি ঘরের লাগিয়া।
হ্যাঁ,
তখন বাবা তুমি আমার সহযোগিতা করছো, আমি তোমার উচিলা গড্ডা আমি পাইছি, আমি অনেক খুশি বাবা। আমি তোমার লাগি দোয়া করবাম নামাজ পড়া বাবা।
মেঘ বৃষ্টি আইলে আপনি কোথায় থাকতেন?
এ নই বয়ে রয়েছি বাবা, সাং বান্ধা বয়ে রয়েছি উঠে মেঘাইছে, ঘর পানি উঠছে, ঘরের মধ্যে আমি থাকতারছি না। মাসের বাড়িতে গিয়ে আমার জিহুতান লয়ে গিয়ে বসবাস করছি, থাকতারছি না। এখন আমার আব্বা ঘর উঠাই দিছে, ও আল্লাহ আমার নিরাপদ করছে। আমি বাবার লাগে নামাজ পড়ে দোয়া করবো, আমার বাবা অনেক শান্তি দিছে আমারে।
আমার স্ত্রী।
আপনার ওয়াইফ।
জি হ্যাঁ, আমি চুল কাটার কাজ করতাম, এখন তো বুড়া হয়েছি, চোখ কেউ দিই না বেশি, শরীর দুর্বল, অন্য কোনো কিছু করতে পারতাছি না বাবা, আমি দুর্বল।
আপনি কি করেন? কাজ কাম কিন্তু করতে পারেন না, খুব কষ্ট করেন। আপনার ওয়াইফ ভিক্ষা করে সংসার চালায়, ঘর করার মতো কোনো সামর্থ্য ছিল না।
হ্যাঁ, ভিক্ষা করে আমি আমরা খাওয়া। না না বাবা নাই, আনহের উসিলায় গড্ডা পাইছি পাইছি বাবা।
আজকে আমার উসিলায় আজকে ঘর হয়ে গেল। কয় বছর ধরে ঘুরছেন ঘরের জন্য?
পাঁচ ছয় বছর ধরে ঘুরতেছি মানুষের দ্বারা দ্বারা স্যার।
মানুষের দ্বারা দ্বারে, কেউ তো দিল না।
না না, আরে আপনার উসিলা ঘর পাইলাম বাবা, আপনি
আজকে আমার উসিলায় ঘর হয়ে গেছে।
ঘর হয়ে গেছে।
দিচ্ছেন না,
হ্যাঁ,
হ্যাঁ বাবা, তোমার উচিল আমি ঘর পাইছি,
আপনি আমার দিচ্ছেন বাবা,
এতে আপনারা খুশি না?
আমি খুশি বাবা, আমি আনন্দ,
খুশি খুশি
হ্যাঁ,
অনেক খুশি বাজান,
বাবা, নামাজ
অনেক খুশি।
অনেক খুশি।
আমরা নামাজ পড়ে দোয়া করবো আমার লাগে বাবা।
ধর ভাই,
হ্যাঁ বাবা দোয়া করবাম বাবা, তোমার লাগে বাবা দোয়া করবাম।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ে বাবা আপনার জন্য দোয়া করবো।
এখন আমি ঘরের ভিতরটা আমি দেখাবো, ঘরের ভিতরে কিরকম কাজ হলো আপনারা সকলে দেখবেন। আমি আপনাদের ভালোবাসা চাই। আমি ময়মনসিংহের সন্তান, আমি আপনাদের ভালোবাসায় আজ দেখেন ভালো কাজগুলা করতে পারি। ঘর করার মতন এই অসহায়ের মায়ের কোনো সামর্থ্য ছিল না। আজকে আমার উসিলায় এই অসহায়ের মায়ের ঘর হয়ে গেল।
কত খুশি হয়েছি আল্লাহ, আমার কেউ দয়া করছে না। আমি রইতে বইছি, মেঘে দিচ্ছি, হাড়ির মধ্যে গই যাচ্ছি, কলা গাছের হাতটা তলে আমি রয়েছি।
এই অসহায়ের বাড়ি হলো ময়মনসিংহ তারাকান্দা দশ নং বিশকা ইউনিয়ন লালমা গ্রামে। আজকে দেখেন খুশিতে উনি কান্না করতেছেন ঘর পেয়ে। আমার উসিলায় হয়ে গেল অসহায়ের মায়ের স্বপ্নের বাড়ি। আমি আপনাদের ভালোবাসা চাই। আমি ময়মনসিংহের সন্তান। সকলে ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি যেন আপনাদের ভালোবাসায় ভালো কাজ যেন করতে পারি ইনশাল্লাহ।
আমি অনেক খুশি, আমার ফ্যামিলি ধরে খুশি, আমাদের গ্রামবাসী খুশি। এই ঘর দেখা অন্তত ছয় সাতশো লুকাইছে, আরে দেখছে যে ঘর তোমার সুন্দর দিছে বাবা, অনেক সুন্দর হয়েছে ঘর আমার।
আচ্ছা আচ্ছা,
মেস্তরিরাও তুলছে সুন্দর করিয়া,
মিস্ত্রিরা খুব কাজ করছে ভালো করে।
খুব সুন্দর করে কাজ করছে মেস্তরিরা।
এখন আপনার হাসিটা দিই।
সুন্দর হয়েছে আমার ঘর, আমি খুশি, আমি আনন্দ।
আচ্ছা ঠিক আছে।
দুনিয়া হবে আধার কালো, এক পলকে নিভে যাবে দুনয়নের আলো। রং বেরঙের দুনিয়া হবে আধার কালো।